সূরা আম্বিয়া, নবী ছাড়া পৃথিবী অন্ধকার। পৃথিবীতে নবীদেরকে পাঠিয়ে আল্লাহ আমাদেরকে ধন্য করেছেন, ঠিক না বা ঠিক? নবী আলাইহিস সালামরা না আসলে আমরা দুনিয়াও চিনতাম না, আখিরাতও চিনতাম না। পৃথিবীর প্রথম মানুষ, প্রথম নবী, দ্বিতীয় মানুষ তিনি হলেন রাসূল নূহ আলাইহিস সালামকে আল্লাহ রিসালাত দান করেছেন। আপনারা এদিকে তাকাবেন, এদিকে কোরআন শরীফ অ্যাটেনশন চায়, মনোযোগ চায় কোরআন শরীফ। কোরআন শরীফ থেকে মুখ ফিরাবেন না, তাহলে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। কোরআন শরীফের জন্য যদি জানও দিতে হয়, আপনারা রাজি আছেন না নাই? শহীদ হতে রাজি আছেন না নাই? হাত তুলে দেখা দাও মুসলমান।
মনিরুল ইসলাম 10,000 টাকা।
আমাদের মনিরুল ইসলাম ভাই 10,000 যারা দিচ্ছেন বড় আকারে নিতে থাকেন, আমরা মাহফিলের শেষে তাদের নামগুলো ঘোষণা করে দেব। এই যে তাকবীরটা দিল, এটা কি গুনাহ না সওয়াব? তা আপনারা ধরলেন না কেন? কোরআন শরীফের তিনটা ফরজ প্রথম, কয়টা? তিনটা। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে মুহাম্মদ, আপনি জাগেন, জাগা ছাড়া হবে না। আমরা ঘুমানোর কারণেই আমাদের ভাইদেরকে কুত্তারা হত্যা করতেছে। আমরা ঘুমানোর কারণেই মুসলমানদের কোনো পজিশন নাই। আমরা ঘুমানোর কারণেই ভাই ভাই হানাহানি, ঠিক না বা ঠিক? এই জন্য ঘুমিয়ে থাকা যাবে? এই ছেলে আবার তাকবীর দাও।
তহুরুল ইসলাম প্রবাসী, তহুরুল ইসলাম প্রবাসী 10,000।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আমাদের আল্লাহ জীবন্ত, আমরাও জীবন্ত। ওদের দেবতাও মরা, ওরাও মরা, কোনো আওয়াজ নাই। আমাদের মসজিদগুলোতে যখন আমরা আমিন বলি, আহতাজ্জাল মসজিদ, সাহাবায়ে কেরাম যখন আমিন বলতেন পুরা মসজিদ কেঁপে উঠত। এজন্য আমিন বলবেন জোরে, আল্লাহু আকবারও বলবেন জোরে। আরেকজন প্রবাসী ভাই এটা দিয়েছেন, দিবেন ইনশাআল্লাহ। পয়সার অভাব হবে না, অভাব হবে নেককারের, ঠিক না বা ঠিক? একটা সময় আসবে আমরা পয়সা নিব না। সূরা আম্বিয়া আল্লাহ শুরু করেছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। প্রত্যেকটা মানুষের হিসাবের দিন খুব কাছে চলে এসেছে, অথচ আমরা গাফেল হয়ে আছি। কিতনা সামান কর লিয়ে पैदा ইতনা ছোটি সি জিন্দগি কে লিয়ে, কম নেহি তেরি জিন্দগি কে লিয়ে। অল্প জীবন, কত সামান আমরা তৈরি করেছি, কত বাড়ি আমরা করেছি, কত গাড়ি করেছি, ঠিক না বা ঠিক?
অল্প জীবনের জন্য কত আয়োজন আমাদের, এখানে চুরি ওখানে চুরি, আছে না নাই? অফিসগুলোতে গেলে ঘুষখোরের কোনো অভাব নাই, আবার জমিনের অফিসে গেলে ভূমি চোরের কোনো অভাব নাই, আবার সুদখোরের কোনো অভাব। কত দরকার, চোখ বন্ধ হলেই দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। যদি নেকের ভিতরে থাকি, নামাজ পড়েছি রাতে এশার নামাজ ইমামের সাথে জামাতে পড়েছি, এই কথা বলো না বাবা, একটু বড় আকারে দেন। আমি যেটা টার্গেট দিয়েছি 100টা ছেলে 100 জন নিয়ে যান, তাহলে বস মাদ্রাসা চিন্তামুক্ত হয়ে যায়। টেনশন, প্রতিদিন সকালে কি খাওয়াবো, বিকালে কি খাওয়াবো। 100টা ছেলে, মাদ্রাসার ছেলেরা কিন্তু খায় ভালো, কারণ স্বাস্থ্য ভালো, কোরআন আছে যেখানে স্বাস্থ্য ভালো। স্কুলে তো কোরআন নাই, বাচ্চাগুলোর পেটও নাই, সব মরার মতো পড়ে থাকে। আর এগুলো কোরআন পড়ে, সব তাজা, সব কি তাজা। আমার 100 এতিম ছিল, 100 কেজি চাউল খাইতো ডেইলি, 100 কেজি চাউল তিন বেলাতে একজন খাইতো, 1 কেজি করে খাইতো একটা ছেলে, কারণ ওদের তো নাস্তা রাস্তা নাই, শুধু ভাত, শুধু কি ভাতের সাথে বাস অন্যান্য তরকারি দিয়ে তারা খেত। আর শরীর কি এক একজনের রিটায়ার্ড অফিসারের মতো। আপনার স্কুলগুলোতে কোরআন ঢুকান, ছেলেদের চেহারা সুন্দর হবে, স্যাররাও সুন্দর হবে, ঠিক না বা ঠিক? আর যদি কোরআন না ঢুকাও, দুনিয়াও শেষ, আখেরাতও। কিসের টিচারই করবা স্যার, 2 দিন পরে তোমার ছাত্র তোমার গালে চোয়াল মেরে বসবে। স্কুলের স্যারদের কোনো ইজ্জত থাকে না, বাচ্চারা বেয়াদবি করে, ঠিক না ঠিক? কলেজের ছাত্রের হাতে স্যার মায়ের খেয়েছে, নজির আছে না নাই? কিন্তু কোন মাদ্রাসার ছাত্রের হাতে টিচার বকা খেয়েছে, এই নজির পৃথিবীতে। কোরআন আছে যেখানে ভদ্রতা আছে। আল্লাহ বলছেন ইকতারাবা, কাছে চলে এসেছে, খুব কাছে। ইকতারাবা লিন্নাস, সমস্ত মানুষের জন্য। হিসাবুহুম, তাদের হিসাবের সময়, হিসাব দিতে হবে একজনের কাছে। হাসবিনি হিসাবাই ইয়াসিরা, আল্লাহ বলছেন হিসাব ইয়াসিরের জন্য তোমরা দোয়া করো। আমরা বললাম কাকে সহজ হিসাব দিবেন, কার হিসাব আপনি সহজ করে দিবেন? সূরা বালাদের ভিতরে আল্লাহ জবাব দিচ্ছেন, আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। যাকে আমি ডান হাতে আমলনামা দিয়ে দেব, তাকে আমি বিনা হিসাবে জান্নাত দিয়ে দেব। মা আয়েশা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, সূরা ফাতের 2 নম্বর আয়াত, আপনার আগের গুনাহ মাফ, শেষের গুনাহ মাফ, আপনি কেন এই দোয়া করেন? রাসূল বলছেন, আয়েশা রে, আল্লাহ যদি কাউকে প্রশ্ন করে হিসাব দেওয়ার কোনো উপায়, তবে তিনি আমাকে বলেছেন তিনি আমাকে রহমত দিয়ে ঘিরে রাখবেন। ইয়াতাগাম্মাদ আল্লাহু বিরাহমাতিহি, তিনি তার রহমত দিয়ে আমাকে বেষ্টন করে দিবেন। সুবহানাল্লাহ। আমি এটা এই জন্য চাই যাতে আমার উম্মতেরা চাইতে পারে। প্রত্যেকটি কদমে কদমে হিসাব আছে না নাই? রাসূল একদিন দুপুরবেলা ঘর থেকে বের হলেন। মরুভূমিতে দুপুরে মানুষ বের হয় কম, কারণ রোদের তাপ অনেক বেশি। রাসূল ঘর থেকে বেরিয়ে আসলেন, এসে দেখেন ওমরও বাহিরে, আবু বকরও বাহিরে, রাদওয়ানুল্লাহি আজমাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা বিকুম মা আখরাজাকুম মিনাল বাইত মিন বাইতিকুম, কোন জিনিস তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে? দুইজন সাহাবী বলছেন, আল জু, ক্ষুধা। কি ক্ষুধা? ক্ষুধা আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আল্লাহর হাবিব বলছেন, আল্লাযী নাফসি বিয়াদিহি, যেই রবের হাতে আমার জীবন, তোমরা যেই কারণে ঘর থেকে বেরিয়েছো আমিও সেই কারণেই বেরিয়ে আসছি। তিনজন মিলে রওনা হলেন এক আনসারীর বাড়িতে। আনসারী ঘরে নাই। বিবি ভিতর থেকে দেখলেন তিনজন দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ মেহমান বিবির বাড়ির দিকে আসছে। বিবি বললেন, মারহাবান বিকুম। কথা বলবো না, বসো, এই কথা বলবো না। এই জন্য খুতবা লাঠি রাখা দরকার, এখন পিস্তল রাখা দরকার, খট করে মেরে দেবে। মানে এখন তো লাঠির যুগ শেষ, এখন কিসের যুগ? হ্যাঁ, বেশি করবা। তবে পিস্তল তো আমাদের কাছে আছেই। আমাদের আসল পিস্তল হলো আল্লাহু আকবার। এটা শুনলে ইসলাম বিরোধীরা যে দৌড়ে, কয় যে আসতে আছে মালাকাল মউত পিছনে। একটু বলেন আল্লাহু আকবার। এখন শয়তানও দৌড়তেছে, ঠিক না বা ঠিক? আর শয়তানের পিছনে পিছনে শয়তানের দল আছে না নাই? আমরা কার দল? আরো জোরে বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন আনসারীর বাড়িতে। বিবি বলছেন, মারহাবান বিকুম, খোশ আমদে সুস্বাগতম, দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ মেহমান আমার বাড়িতে দরজা খুলে দিয়েছেন। রাসূল ঢুকলেন না, বললেন তোমার জামাই কোথায়, তোমার স্বামী কোথায়? আমাদের এখানে তো কোনো পর্দা নাই, ঘরের পিছন দিয়ে ঢুকে, সামনে দিয়ে ঢুকে। এখন বউরা যে কোথায় থাকে আল্লাহই ভালো জানে। সূরা বাকারাতে আল্লাহ বলছেন, আতুল বুয়ুতা মিন আবওয়াবিহা, কোন ঘরে ঢুকতে হলে সামনের দরজা দিয়া ঢুকবা, পিছনের দরজা দিয়া না। পিছনের দরজা মেয়েদের জন্য, তুমি সেখান দিয়ে ঢুকলা কেন? যে স্বামী নিজের সামনের দরজা পিছনের দরজা উন্মুক্ত করে রাখে, এই স্বামী দায়ুস। প্রাইভেসি নাই, no privacy at all, you don't know.
who is going to your better half. আপনি জানেন না আপনার বিবির কাছে কে যাচ্ছে কে আসছে, আপনি দায়ুস। আপনার মেয়ে যুবতী কোথায় যায় কোথায় পড়ে না কি করে আপনি খবর রাখেন, আপনি দায়ুস। আল্লাহ বুঝার তৌফিক দান কর। আরো জোরে বলেন আমিন। রাসূল ঢুকলেন না, বললেন তোমার হাজবেন্ড কোথায়? তিনি বললেন আসতেছে। একটু পরে হাজবেন্ড চলে আসছে, বিশুদ্ধ পানি দিলেন, পানি পান করলেন। তারপরে বাগান থেকে খেজুর এনে দিলেন, কাঁচা এবং পাকা, রাসূল খেলেন সাল্লাল্লাহু। এরপরে তিনি ছুরি নিয়ে বের হলেন, রাসূলকে ছাগল জবাই করে খাওয়াবেন। রাসূল বললেন শোনো, লা তাজবাহুল হুলুম, যেই ছাগলটা দুধ দেয় এই ছাগলটা জবাই করো না। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না, দুধ আলা ছাগল জবাই করো না। এমনি একটা ছাগল তিনি জবাই করলেন, রাসূল তৃপ্তি ভরে খেলেন আর বললেন ও সাহাবীরা শুনো, এই যে পানি খেয়েছো, খেজুর খেয়েছো, গোশত খেয়েছো, এইগুলোর জন্য প্রশ্ন করবেন কে? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইদিন আনিন নাঈম, সব নিয়ামত সম্পর্কে প্রশ্ন করবেন কে? এই নিয়ামত থেকে নিজেকে মুক্ত করার হিসাব কি? হিসাব হলো শুকরিয়া আদায় করতে হবে কার? খাওয়ার শুরুতে নাম পড়তে হবে কার? শেষে নাম পড়তে হবে কার? খাওয়ার শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ। আল্লাহ খাইয়েছেন, খাইতে খাইতে ভুলে যায়, এরকম লোক আছে না নাই? এখন মধ্যখানে মনে হলো কি বলবেন? এই আবার খাওয়ার 2 দিন পরে মনে হলো কি বলবেন? কি বলবেন? বলবেন হ্যাঁ কি হইল গো? আল্লাহর ইসলাম যে কত সুন্দর দেখেন, এক সপ্তাহ পরে মনে হয়েছে উযকুরুল্লাহ ইযা নাসিত, সূরা কাহাফের ভিতরে আল্লাহ বলছেন যখনই মনে হয় তখনই স্মরণ করে নাও, তাহলে ভুলে যাওয়া সময়টা আল্লাহ জিকিরের ভিতরে ঢুকিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি একটা অপরিচিত মেয়ের হাতে হাত ধরে মাথায় পেরাক মারলে শরীরের যেই ক্ষতি হয় তার ঈমান এইভাবে নষ্ট হয়ে যায়। পেরাক বুঝেন তো? কি বলেন আপনারা? খিল কাটা, কাটা খিল, তার কাটা। ফেরাউন নিজের বিবির হাতে পায়ে কি মেরেছিল? তার কাটা মেরেছিল। সুমাইয়ার হাতে পায়ে আবু জাহিল্লা কি মেরেছিল? তার কাটা, খিল কাটা মেরেছিল, যাতে ইসলাম থেকে সে সরে আসে। কিন্তু আমরা মুসলমান জান দিতে পারি, ইসলাম দিতে পারি না। সব বিক্রি করতে পারি কিন্তু ঈমান বিক্রি করতে পারি। ঈমান আছে যেখানে আমরা আছি। ঈমান থাকলেই হিসাব সহজ করে দিবেন কে? এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শুনো, তোমাদের ডান হাতের আমলনামা করতে হবে। ডান হাতের প্রথম আমল আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনতে হবে কার উপর?